আলহামদুলিল্লাহ, আজকে আমরা ওযুর সুন্নত ও কি কি এই বিষয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। এক নাম্বার হলো ওযুর শুরুতে নিয়ত করা। কি দিয়ে নিয়ত করবেন? সহিহ বুখারী শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা ওযুর শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম বলে ওযু শুরু করো তোমরা। এক নাম্বার। দুই নাম্বার হলো দুই হাতের কবজি পর্যন্ত তিনবার ধৌত করা, এটা হলো সুন্নত। তিন নাম্বার হলো মেসওয়াক করা। মেসওয়াক করা হলো সুন্নত। মেসওয়াক কতটুকু বড় হবে? এক বিঘা এতটুকু লম্বা হবে, কানের আঙ্গুলের মতো চিকন হবে। তিন নাম্বার। চার নাম্বার হলো কুলি করা। পাঁচ নাম্বার হলো তিনবার নাকে পানি দেওয়া, মানে পানি কেমন ভাবে দিবে? নরম জায়গা পানি দেওয়া। ছয় নাম্বার হলো রোজাদার না হলে উত্তম রূপে কুলি করা এবং কি নাকে পানি দেওয়া। সাত নাম্বার হলো দাড়ি ঘন হলে খিলাল করা। দাড়ি যদি কারো ঘন হয়, এটা পানি দিয়ে আস্তে আস্তে করে কি করে দেওয়া? খিলাল করা। আট নাম্বার হলো হাত এবং কি পায়ের আঙ্গুলি খিলাল করা। এই যে দুই হাতের যে আঙ্গুলি আছে, ফাঁক আছে, এগুলি কি করা? খিলাল করা সুন্নত। নয় নম্বর, প্রত্যেক অঙ্গ তিনবার করে ধৌত করা। প্রত্যেক অঙ্গ কয়বার করে ধৌত করা? তিনবার করে ধৌত করা। দশ নম্বর হলো সম্পূর্ণ মাথা, মানে সম্পূর্ণ মাথা তিন ভাগের এক ভাগ মাসেহ করা। সমস্ত মাথা তিনবারের এক ভাগ মাসেহ করা। দশ নম্বর এগারো নম্বর হলো উভয় কান মাসেহ করা। এই দুইটা কান আছে, উভয় কান কি করা? মাসেহ করা। বারো নম্বর হলো প্রত্যেক অঙ্গ ধোয়ার সময় উত্তম রূপে ধোয়া, মানে প্রত্যেকটা অঙ্গ আপনি ধুবেন উত্তম রূপে ভালোভাবে ধৌত করা। তেরো নম্বর হলো অঙ্গসমূহ অনুসারে ধোয়া। চোদ্দ নম্বর হলো ওজুর নিয়ত করা। শুরুতেই বললাম যে ওজুর কি করতে হবে? নিয়ত করতে হবে। পনেরো নম্বর হলো এক অঙ্গ শুকানোর পূর্বে অপর অঙ্গ ধোয়া, মানে এক অঙ্গ ধুয়ে হাঁটছেন, শুকায় গেছে, এটা আবার আপনি কি করেন? ধুয়ে ফেলেন।
ষোলো নম্বর হলো ডান অঙ্গ আগে ধোয়া, মানে এক ষোলো নম্বর সুন্নত হলো সর্বপ্রথম কি মানে ডান জিনিস আগে ধৌত করা। সতেরো নম্বর হলো হাত ও পায়ের আঙ্গুলের মাথা থেকে ধোয়া এবং কি আরম্ভ করা, মানে প্রত্যেকটা জিনিস যে হাতের আছে, হাতের এবং কি পায়ের এই সামনে আঙ্গুল থেকে শুরু করে এই পর্যন্ত ডান থেকে শুরু করে, ডান দিক থেকে শুরু করা। আঠারো নম্বর হলো মাথার সামনের ভাগ থেকে মাসে শুরু করা, সমস্ত এই যে এরকমভাবে এখান থেকে শুরু করে এইভাবে কি করা, মাসেহ করা। উনিশ নম্বর হলো গর্দান মাসেহ করা, গর্দান এইভাবে এইভাবে গর্দান মাসেহ করা। এই হলো আজকে আমাদের অজুর সুন্নত উনিশটা, অজুর সুন্নত উনিশটা। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। এবং যদি আপনাদের এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক এবং কি শেয়ার এবং কি সাবস্ক্রাইব করে দিবেন।